আমরা আর পার্থক্য কি? আমাদেরও আমাদেরও তো এরকমই তথ্য নেয়।
এ এ, এ, আমি আগে যতদিন গোবর গুলো তুলে নিয়ে যাচ্ছি, ওই গোবরে মেজিছে ম্যাম।
আমাদের তথ্য পার্থক্য হলো আমরা তো কিছু সাজেশন দিলাম আপনাদেরকে, আরো কিছু কথা বলি যে কথাগুলো শুনলে আপনাদের ভালো হবে।
আ ওই না আসবে না, গোসল করে গোসল করাবো না, বাতাস আসছে ঠান্ডা। আজকে
আমাদের আমাদের এই যে এই প্রোগ্রামটা, এটা একটা প্রজেক্টের আন্ডারে, ঠিক আছে
পানি দিচ্ছে, পানি দিয়ে।
ওই সে এ ডাকতে যাইতেছে।
ভাই? একটু শুনে নেন সবাই ভাই, প্রজেক্টের আন্ডারে এই পাঁচ বছরে আমরা এই এলাকার উন্নয়নের জন্য কয়েকটা পদক্ষেপ হাতে নিব। যেমন সফল একটা পদক্ষেপ ছিল, আপনারা শুনছেন মনে হয়, তাই না? সলিডারিটির জানে না না কিন্তু এরকম ওনারা কিন্তু কাজ করছে। তো ওনাদের সাথে আমাদের এরকম আরো পাঁচটা ইয়ে আছে, বিদেশি কিছু আমাদের মেম্বার আছে, তারা মিলায় তারা একটা কাজ করছে। এখানে আমাদের পাঁচটা জিনিসকে গুরুত্ব দেওয়া হয়েছে। পাঁচটা জিনিস কি? আপনি গরুকে খাবার দিচ্ছেন, আর গরুর যতটুকু দরকার সেটা সমান হচ্ছে কিনা, দুইটা ভারসাম্য হচ্ছে কিনা, পাল্লা দুটো সমান হচ্ছে কিনা। এই পাশে গরুর দরকার আর এই পাশে গরুকে খাবার দিচ্ছেন যেটা, সেটা কি সমান হলো? আপনি বললেন না যে আমি তো দিচ্ছি দিচ্ছি কিন্তু এটা কি সমান হচ্ছে কিনা আমি তো বলতে পারবো না। তো আমরা ওইটা নিয়ে কাজ করব। আমরা দেখবো যে আপনি খাবারটা দিচ্ছেন সেটা যথেষ্ট হচ্ছে কিনা, এটা একটা। এরপরে যে খাবারটা দিলেন সেই খাবারটা খায়ে আসলেই গরুর কাজ হলো কিনা। এখন একটা গরুকে যদি আপনি ভাত খাওয়ান, আর একটা গরুকে ভাতের সাথে যদি একটু ডাল খাওয়ান, আর একটা গরুকে ভাতের সাথে ডালের সাথে যদি মাছ খাওয়ান, তিনটার তো কাজ একরকম হবে না।
হ্যাঁ, এদিক খেয়াল কর।
তো কার কাজ বেশি হচ্ছে তাহলে বুঝতে হবে যে ওই গরুটাও ভালো আর খাবার যেটা দিচ্ছেন সেটাও ভালো। এটা হচ্ছে যেই খাবারটা দিচ্ছেন সেই খাবারটার উপযোগিতা, মানে দক্ষতা কতটুকু, যে খাবারটা আপনি দিতেছেন গরুটাকে, সেই ভাই একটু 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 কথা বলি, সেই দক্ষতা মানে গরুটা সেই খাবারটা কতটুকু খায় দুধ দিতে পারছেন বেশি। দুধ বেশি দিলে তো ভালো খাবার, আর দুধ কম দিলে বুঝতে হবে যে খাবার খাওয়ায় লাভ হচ্ছে না। অনেক সময় বলি না যে এত খাওয়াচ্ছি এত খাওয়াচ্ছি লাভ হচ্ছে না, কারণ কি?
হ্যাঁ বলি।
কারণ খাবার যেটা দিচ্ছি সেটাতে আমার কিন্তু আসলে মানে গরুর মানও মানও ঠিক থাকতেছে না, এই যে মান ঠিক থাকতেছে না, আর কোয়ান অত বেশি হচ্ছে কিন্তু মান ঠিক থাকতেছে না, গুণে মানে এক হচ্ছে না।
মান ভালো
এইটা একটা জিনিস, এটাকে বলা হয় ইংলিশে বলা হয় ফিড এফিসিয়েন্সি, অর্থাৎ খাবারের উপযোগী দক্ষতা, মানে খাবারটা খাওয়াইলে কতটুকু লাভ হবে। এটা গেল দুইটা, একটা হলো খাবার ঠিক হচ্ছে কিনা, দুইটার মান, দেওয়ার মান এবং খাওয়ার মান সমান হচ্ছে কিনা, আরেকটা হচ্ছে দক্ষতা, মানে খাবার যেটা খাচ্ছে সেটা কতটুকু সে মানে ঠিক মতো সে গ্রহণ করতে পারতেছে, এটা একটা।
মান সমান আছে তো, তার দক্ষতা
আরেকটা হচ্ছে হচ্ছে যে অ্যানিমেলটাকে আপনি খাওয়াচ্ছেন সে যদি সুস্থ না হয়, ওই যে আপা বললো যে সুস্থ না থাকলে তো গরু দুধ দেবে না, দুধ কমে দেবে, তাই না? তাহলে ওই গরুটাকে ভালো রাখা লাগবে। এই গরুটাকে ভালো রাখার জন্য তার ভ্যাকসিন ঠিক মতো হচ্ছে কিনা, তার ওষুধপাতি ঠিক মতো দেওয়া হচ্ছে কিনা, সে খাবার ঠিক মতো খাচ্ছে কিনা, তার পায়ের খুর ঠিক মতো পরিষ্কার করা হচ্ছে কিনা, ওই যে ওলন ফোলা রোগ কম হচ্ছে কিনা, এই জিনিসগুলা আপনার যত্নের উপর ডিপেন্ড করে আসবে। আপনি যত ভালো যত্ন নেবেন, আপনার বাচ্চার যখন আপনি যত্ন নেন, আপনি দেখেন না যে বাচ্চার গায়ের রং থেকে শুরু করে ঠোঁট ফাটছে কিনা, দাঁত ঠিক আছে কিনা, চুল ঠিক আছে কিনা, সব দেখেন না?
দেখি।
ওইরকম আপনি যখন গরুর দেখবেন, গরু হচ্ছে এমন একটা প্রাণী, উপকারী প্রাণী, তার সব কিছুই উপকারী, এবং পায়ের নখটা পর্যন্ত কি উপকারী, ওটাতে চিরুনি বানায়, তাই না? আমরা তো জানি গরুর চেয়ে উপকারী প্রাণী পৃথিবীতে নাই আর। তো গরু যদি গরুকে যদি ভালোবাসেন বা গরুকে যদি দেন ওগুলা, তাহলে গরুও কি করবে, আপনাকে লাভ দেবে, ঠিক আছে?
সুন্দর ভালো পরিবেশ।
এটাকে বলা হয় পশু স্বাস্থ্য, পশু স্বাস্থ্যর যত্ন নেওয়া। এটা বাংলাদেশে এই যে দড়ি দিয়ে পালেন, বাঁধে পালে পালেন না, ওখানে খোলায় পালে, বুঝছেন তো?
অনেক জায়গায় আছে তো খোলাই ফেলে,
হ্যাঁ, অনেকে খোলা পালে না, এটা এটা কিন্তু বিদেশে কিন্তু কমন। এখানে কিন্তু আমরা কেন, আমাদের যেহেতু জায়গা কম যেহেতু আমাদের, এই জন্য এরকম। তো এই জিনিসগুলো আমার খেয়াল রাখতে হবে। আর এরপরে হচ্ছে এই যে গরুর গোবর দিচ্ছে, তাই না? গোবর দিচ্ছে, তারপরে ইয়া করতেছে, এই যে আপনি ঠিক মতো যদি পরিষ্কার না করেন ঘরটা, কেমন লাগে?
নোংরা দেখা যাবে।
আপনার ঘর যদি আপনি ঝাড়ু না দেন ঠিক হবে? কেমন লাগে? মনটা খারাপ থাকে, বিরক্ত লাগে, কেমন খারাপ লাগে না পরিষ্কার টরিষ্কার না করলে? তো গরুর ঘর পরিষ্কার না করলে গরুরও তো একটা মানে নিজের ভালো লাগা আছে। তারপর হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, রোগ বালাই হওয়া, এই জিনিসগুলো যদি আপনি কমাইতে চান তাহলে আপনার কি করতে হবে? এই যে গরুর গোবরটা একদম গরুর মেঝে থেকে তোলা থেকে শুরু করে ঠিক মতো যে জায়গায় ফেললেন সেই জায়গাটা আবার অন্য জায়গায় যেয়ে সরাচ্ছে কিনা। কারণ আপনি যদি ঠিক মতো না ফেলেন, ওটা থেকে যদি পানি চুয়ে চুয়ে যদি মাটিতে পড়ে তাহলে কিন্তু মাটিরও কিন্তু গুণগত মান কিন্তু ভালো হবে না, খারাপ হয়ে যাবে। এই জন্য ওইটা কিভাবে সঠিকভাবে করতে হবে সেটাও আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, ঠিক আছে? এরপরে শেষ হচ্ছে আপনার যে টোটাল জমি আছে, সব মিলায় যত জমি, এই জমিটাকে আপনি ঠিকঠাক মতো মানে একদম সম্পূর্ণ পরিপূর্ণ রূপে ব্যবহার করতে পারতেছেন কিনা সেই বিষয়ে আপনাকে আমরা সাহায্য করব। ট্রেনিং বা নলেজ বা যেভাবে হোক আমরা আপনাকে সাহায্য করবো, যাতে করে যে আমরা বলতে পারবো যে আপনার সাত বিঘা জমি বাবা বা আপনার আট বিঘা জমি আছে, এই আট বিঘা জমির মধ্যে যদি আপনি ধান করেন তাহলে এত টাকা পাবেন। আপনি তো মোটামুটি জানেন, কিন্তু আরো বৈজ্ঞানিক উপায় এইভাবে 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 করলে আপনার জমিটাকে সম্পূর্ণ পরিপূর্ণরূপে আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের আছে, কিন্তু দেখা যায় যে আমরা একটু ভুলের কারণে আমাদের লাভ ক্ষতি কিন্তু উল্টাপাল্টা হয়ে যায়। এই জন্য এই পাঁচটা জিনিস মনে রাখবেন সবসময়। এখন এর এর মধ্যে অনেকগুলো জিনিস কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করেন অলরেডি, তাই না? যেমন গোবর পরিষ্কার করেন, এটা কিন্তু আপনি করেন। তারপরে যে জমি ইউজ করতেছেন, জমি কিন্তু কিছু ফেলা রাখেন নাই, তাই না? সব চাষ করছেন, ঘাস চাষ করছেন, তার মানে আপনি করেন কিন্তু, তাই না? খাবার দেওয়ার চেষ্টা করেন, মানে যেন তার পেট ভরে, সব খাইয়ে ফেলে, তারপরে সে চায়, আপনি বললেন না, তার মানে কি তার হচ্ছে না, আর একটু বেশি লাগবে। আবার দিয়ে দুধ পাচ্ছেন কিনা সেটা বোঝার ব্যাপারটা আছে। তো এই পাঁচটা যে জিনিস বললাম, একটা কি বললাম যে খাবার তার দরকার আর আমি কতটুকু দিচ্ছি, এটা একটা, তাই না?
আর একটা নিয়ে মুনা দেখি মুনার কি একটা নিয়ে এসে
আর একটা হচ্ছে যেটা দিচ্ছি সেটা দিয়ে তার যে দুধ উৎপাদন করার ক্ষমতা সেটা পরিপূর্ণরূপে প্রকাশ পাচ্ছে কিনা।
ও টাকা পরে আর এখনো তো নাই, সমস্যা নেই, দিয়ে দিচ্ছি, একটু সময় লাগবে, না একটু অনেক সময় লাগবে।
ধরেন ও বিশ লিটার দুধ দিতে পারে, আপনার খাবার ঠিক মতো না দেওয়ার কারণে সে পনেরো লিটার দুধ দিচ্ছে, এটা কি গরুর দোষ?
না।
আপনার দোষ, তাই না? তো ওই জিনিসটা আপনাকে আমরা শেখাবো।
আমি আমি দিছি দিছি কিন্তু
আর এরপরে আমরা আপনাকে বলবো যে আপনি যে এই যে গোবর টোবর পরিষ্কার করতেছেন, এটাও তো একটা সম্পদ।
দিয়ে নতুন করে বলে দিও ক্যান্সেল করলে ক্যান্সেল করে দিও,
সার বিক্রি করেন, মশাল বিক্রি করেন, আবার বায়োগ্যাস করে অনেকে, তাই না? তো অনেকে আবার বায়োগ্যাস বিক্রি করে মানে ইয়া করে, সাপ্লাই দেয় এক হাজার টাকা দুই হাজার টাকা, তখন আপনারা যদি করতে পারেন তাহলে আপনারা ওখান থেকে লাভ পাবেন। এরপরে ধরেন যে আপনার এনিম্যালের স্বাস্থ্যটা, পশুর স্বাস্থ্যটা, স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে সে আপনাকে বেশি দিন সার্ভিস দিবে। আমি যত যত দ্রুত বুড়া হবো আমার সার্ভিস কি বাড়বে না কমবে?
হুম, কমবে।
কমবে। কিন্তু আমি যদি যত্ন নেই শরীরের, আমি যদি অনেক সময় তরুণ থাকি, অনেক আছে না দেখবেন যে বয়স পঞ্চাশ সত্তর শক্ত টটটটা, এই যে চাচারা আছে অনেকে আমাদের চেয়েও শক্তিশালী, আমরা একটু পরে বসে পড়ে হাঁপায় যায়, কিন্তু ওনারা কিন্তু হাঁপায় না।
তাহলে
কারণ কি? কাজ করে, শরীর কাজ করে, খায়, সুন্দর করে শরীরের যত্ন নেয়। এই যে চাচারা, তাহলে কি যত্ন নিছে দেখে তো এটা হয়েছে না, না? এই জন্য যত্ন নেওয়াটা। আর এই আরেকটা হইলো যে জমিটা ইউজ করাটা। তো এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে। তো এখন আপনারা তো মোটামুটি কয়েকটা প্র্যাকটিস তো বললাম, যে পাঁচটা পয়েন্ট বললাম। আপনার কি মনে হয় যে পাঁচটার মধ্যে কয়টা আপনি করতে পারেন? যেমন ধরেন যে গোবরটা আপনি পরিষ্কার করেন, ঠিক মতো ফেলান, তাই না? আর তারপরে ধরেন যে আপনার ওই যে খাবার দেওয়ার চেষ্টা করেন, তাহলে হইলো কি আপনি মোটামুটি করার চেষ্টা করেন।
চেষ্টা করো।
আচ্ছা, তাহলে ধরেন যে আপনার উত্তরটা হবে ইয়েস, কিন্তু পুরাপুরি কিন্তু হ্যাঁ না, তাই না?
না।
কারণ পাঁচটা করতে না পারলে তো পুরোপুরি হলো না, তাই না? এটা।